এই এই বয়সে তোমার কাজ করতে হচ্ছে? তোমার বাবা কি করে, কি কাজ করে? মাটির কাটার কাজ না কি একটা বলেছিলে না?
হ্যাঁ, মাটি কাটা কাজ করে ঘাড়ে লেগেছে, ডাক্তারবাবু বলেছে তিনি আর কাজ করতে পারবে না।
ঘাড়ে লেগেছে? কিভাবে ঘাড়ে লেগেছে?
এই কোদাল এরম চালাতে গিয়ে ছেড়ে এসে লেগেছে।
কোদাল চালাতে গিয়ে? এ বাবা, কি খুব গুরুতর অবস্থা নাকি?
হ্যাঁ, বাবার অবস্থা খুব খারাপ, তোমরা একটুকে দেখে সহযোগিতা করবে।
হ্যাঁ, তোমার বাবার তো দেখতে যাবো আমি। এ বাবু, কি করছো এখানে?
গরু বাঁধছি।
গরু মারছো? ভালো আছো?
যে আগেরবারে এসে টাকাগুলো দিয়েছো, মা স্কুলে ভর্তি করে দিয়েছে, বই খাতা কলম সব দিয়েছে।
ও, বই খাতা কলম সব দিয়েছে?
হ্যাঁ
বা স্কুলে যাচ্ছ তাহলে এখন?
হ্যাঁ,
ও, তা এখানে কি করছো? এই গরু কাঁধে?
আমার একটা কাকাদের ওই একটা বেঁধে দিয়েছি, এই একটা বাঁধছি,
ও, কাকার গরু?
বাড়ি আমি থাকি।
ও, ওদের বাড়ি তুমি থাকো?
হ্যাঁ,
ও,
টাকা পয়সা ভাত
টাকা পয়সা ভাত কত টাকা দেয়?
ওই পাঁচশো।
পাঁচশো।
ওই তোলাতালিগুলো এরকম করে দিয়েছি, বলে এসে গরুতে খানিকক্ষণ বাদে যাবো, ভাত আর নেবো।
তোলাগুলো বয়ে এনেছো?
হ্যাঁ,
ও, তা স্কুলে কোন ক্লাসে ভর্তি হয়েছো?
ওই থ্রি
থ্রিতে? তোমার তো ফোরে ভর্তি হওয়ার কথা ছিল,
বয়স কম বলে পরে তোলেনি।
বয়স কম বলে ফোরে তোলে না? ওই ওই যে পিছনের জমিটা, ওটা কি তোমার কাকার?
হ্যাঁ
ওই তোলাগুলোকে তুমি বয়ে এনেছো?
হ্যাঁ
ও, কাকার গরু মারছো? তাই আর তো কেউ নেই তোমার কাকা বা কেউ নেই তো, কি ব্যাপার? তা তুমি বাড়ি যাবে না?
হ্যাঁ, বড় দেখে খানিক পরে বাড়ি যাবো।
ও, ওই গরু দেখে তারপর খানিক পরে বাড়ি যাবে?
হ্যাঁ,
ও, আর তুমি স্কুলে ভর্তি হয়েছো, আজ স্কুলে যাওনি?
না আজ বুধবার ছুটি,
ও, কিসের ছুটি?
ওই চ্যানে মেলা হচ্ছে তাই জন্য ছুটি দিয়েছে।
ও, চ্যানের মেলার জন্য ছুটি। আচ্ছা, গাড়িটা এখানে থাক, এদিকে রোদ, আমরা একটু এদিকে সময় বসি, এসো। এদিকে চারিদিকটা তো বেশ ফাঁকা জায়গা, বসো, বসে বসে কথা বলি আমরা। তাই তোমার এই এই বয়সে তোমার কাজ করতে হচ্ছে? তোমার বাবা কি করে, কি কাজ করে? মাটির কাটার কাজ না কি একটা বলেছিলে না?
হ্যাঁ, মাটি কাটা কাজ করে ঘাড়ে লেগেছে, ডাক্তারবাবু বলেছে তিনি আর কাজ করতে পারবে না।
ঘাড়ে লেগেছে? কিভাবে ঘাড়ে লেগেছে?
এই কোদাল এরম চালাতে গিয়ে ছেড়ে এসে লেগেছে।
কোদাল চালাতে গিয়ে? এ বাবা, কি খুব গুরুতর অ- অবস্থা নাকি?
হ্যাঁ,
কোন সাইডে লেগেছে?
এই এই সাইডে
ইস, তোমার বাবা এখন কোথায় আছে?
ঘরে।
ও, ও, তাই তোমার বাবা চিকিৎসার জন্য কত টাকা খরচা বলেছে ডাক্তার?
ওই এক দু হাজার টাকা খরচা বলে।
সঠিক জানো না কতটা?
না,
ও,
আমার কাকার কাছে গিয়েছিল আমার বাবা ডাক্তার দেখানোর জন্য,
তোমার কাকার কাছে গিয়েছিল? কি বলেছে তোমার কাকা?
বলে এদের কাজ করো, কাজ করলে টাকা দেবো।
ও, তোমার কাজ করতে বলেছে?
হ্যাঁ
ও, আর তো সম্পূর্ণ টাকা তোমার কাকা দেবে বলেছে নাকি?
হ্যাঁ।
ও, কি অবস্থা দেখো তো।
আমার বাবার শরীর খারাপ পরে অবস্থা করতে হচ্ছে, এই পা মা কেটে ইয়ে হয়ে গেছে,
আর বাবা, কি বাবা পায়ে কি হয়েছে?
কেটে গেছে।
ইস, এই অবস্থায় তাও এই উম, মাঠে আসতে হচ্ছে?
হ্যাঁ,
ও,
আমার বাবার শরীর খারাপ পরে এরকম অবস্থা, মাঠে ঘাটে কাজ করতে হচ্ছে, কাকা টাকা দেবে না বলেছে।
কাকা টাকা দেবে না বলেছে নাহলে? এ বাবা, কি অবস্থা দেখো তো। দেখি তোমার পায়ের এই অবস্থা তো খুব খারাপ। তো কিভাবে হয়েছে ওটা?
এই পুরো শিং মেরেছে।
গরু শিং মেরেছে?
হ্যাঁ,
ইস, ডাক্তার দেখাওনি?
না, ডাক্তার দেখিয়েছে, মলম দিচ্ছে, মলম দিচ্ছে, মুয়া করেছে।
ও,
আমার বাড়ি গিয়ে আমার বাবার দেখায় বলেছিল, তোমার আগের বারে গেছিল, আমার মা যেতে বলেছিল।
তোমার মা যেতে বলেছে?
হ্যাঁ,
ও, এই তোমার মা এখন কি করে?
মা এখন ওই পাট কাটে।
পাট কাটছে? ও,
তোমরা আমাদের বাড়ি চলো, আমার একটু সহযোগিতা করো।
এ বাবু, তাহলে কি হবে, তোমাকে আমি কিছু টাকা দিয়ে যাচ্ছি।
কি
তোমার তো পায়ের অবস্থা খারাপ, ওটা চিকিৎসা না করলে ওটা তো ও- অন্যদিকে চলে যাবে আঘাতটা, ওই ক্ষতটা ভয়াবহ হবে বড় দিন পরে, কিছুদিন পরে ওটা বড় হবে না চিকিৎসা করলে, ঠিক আছে? তোমার কিছু টাকা দিয়ে যাচ্ছি। আর তোমার বাবাকে দেখতে যাওয়ার ইচ্ছা আমার ছিল, ঠিক আছে? এই কী হলো, ওরকম করছো কেন?
আমার বাবার অবস্থা খুব খারাপ, তোমরা একটুকে দেখে সহযোগিতা করবে।
হ্যাঁ, তোমার বাবার তো দেখতে যাবো আমি বলছি, আজকে সময় নেই, আমি আমার এদিকে একটা আত্মীয়র বাড়ি যাচ্ছিলাম এই পথ দিয়ে। তো এর আগে একবার এসেছিলাম, তোমার সাথে দেখা হলো, কিন্তু আবার আমি দেখ- দেখতে পাবো আমি ভাবিনি। তো যাই হোক, দেখা হয়ে গেল। তো তোমার এখন তো আমার টাইম নেই আজকে, এর অন্য কোনো একদিন এসে দেখা দেখে যাবো, ঠিক আছে? এ অন্য কোনো দিন এলে তোমাকে পাবো কি এখানে?
হ্যাঁ,
এই এই তোমার এই কাকার গরু আর এই চাষের জমি এখানে কাজ করো নাকি?
হ্যাঁ।
ও ঠিক আছে, আমি তাহলে অন্য একদিন আসবো তোমার সাথে দেখা করতে। আর শুধু আমি একা আসবো না, ওই দিন আমি ওই এর আগের বারে দেখেছিলে যে হচ্ছে আমি আমার সাথে আরেকজন এসেছিলো, ফ্রি মোশন বয় হাফিজুল ওনার নাম। তো আমি ওনার সাথে যোগাযোগ করব রাতে, আজকে রাতে গিয়ে যোগাযোগ করব, করে আর যত পারি চেষ্টা করবো দু একদিনের মধ্যে তোমার বাড়িতে যাব, ঠিক আছে? তো আজকে আমি যতটুকু পারছি আমার আমার থেকে কিছু টাকা আমি দিয়ে যাচ্ছি। এই নাও, কত হচ্ছে এখানে দেখো। ঠিক,
বারোশো।
তুমি তোমার তোমার পায়ে ডাক্তার দেখাবে, বাকি যে একটু টাকাটুকু থাকবে তোমার বাড়িতে তোমার মাকে দেবে, ঠিক আছে? ওই টাকা থেকে তো আর তোমার বাবা চিকিৎসা করা সম্ভব হবে না। তো যাই হোক, অন্তত তোমার বাড়ির বাজারটা চালিয়ে নেবে। আর আমি ফ্রি মোশন হাফিজুল ভাইকে ওনাকে মোটামুটি যোগাযোগ করব, করে ওনাকে নিয়ে তোমাদের বাড়িতে একদিন আসার চেষ্টা করবো, ঠিক আছে? তাহলে এখন কী করবে, বাড়ি যাবে নাকি? আচ্ছা ঠিক আছে, যাও তাহলে।
বন্ধুরা, এতক্ষণ যে ছেলেটির সাথে কথা বলছিলাম ও গ্রামের অত্যন্ত দরিদ্র পরিবারের ছেলে। এর আগেও ওর সাথে আমাদের দেখা হয়েছিল। যাই হোক বন্ধুরা, আমি প্রতিবারের মতো একটা জিনিসই চাইবো, আপনারা আমাকে সাপোর্ট করুন। বর্তমানে আমি অল্প কিছু সামগ্রী নিয়ে পরিকল্পনা অনুযায়ী সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। আপনারা সাপোর্ট করুন, আমার পাশে দাঁড়ান, ভবিষ্যতে আমি যেন আরও ভালো কিছু করার সুযোগ পাই। আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা পেলে সামনে এগিয়ে যাওয়ার পথ আরও সহজ হবে। আর ভিডিওটি কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোথাও অন্য কোনোভাবে।